বন্ধুরা, আজকের ভিডিওতে চমৎকার একটি মূল্যবান মুদ্রা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব এবং এই মুদ্রাটি তৈরি করা হয়েছে দারুণ সব মেটাল দিয়ে। এ ধরনের এক একটি রেয়ার কয়েনের মূল্য অনেক অনেক হয়ে থাকে এবং এই কয়েনটি বেশ পুরাতন এবং রেয়ার একটি কয়েন। আজকের ভিডিও থেকে জানতে পারবেন এই কয়েনগুলোর মধ্যে কোনগুলো অনেক রেয়ার এবং মূল্যবান এবং আরও জানতে পারবেন এই কয়েন বা পয়সাটি সম্পর্কে সব অজানা তথ্য। তো চলুন কথা না বাড়িয়ে জেনে আসি কোন দেশের কয়েন এটি এবং কতটা পুরাতন এই কয়েন এবং এই কয়েনটি সম্পর্কে আরও সব অজানা তথ্য। প্রিয় ভিউয়ার্স, এটি একটি পুরাতন এবং প্রচলন একটি মুদ্রা। এই মুদ্রাগুলো উনিশশো সাতাত্তর সাল থেকে দুই হাজার এক সাল পর্যন্ত তৈরি করা হয় এবং এটি একটি দুইশো লিরা মুদ্রা, অর্থাৎ এই মুদ্রাটির নাম হচ্ছে লিরা এবং এই মুদ্রাটির ওজন পাঁচ গ্রাম, ব্যাস চব্বিশ মিলিমিটার, পুরুত্ব এক দশমিক ছয় চার মিলিমিটার এবং এটি একটি গোলাকার মুদ্রা এবং এই মুদ্রাটি তৈরি করা হয়েছে ব্রোঞ্জিটাল ধাতু দিয়ে, অর্থাৎ কয়েকটি ধাতুর মিশ্রণে এই মুদ্রাটি তৈরি করা হয়েছে, যার মধ্যে রয়েছে অ্যালুমিনিয়াম, কপার, নিকেল ইত্যাদি। তথ্যসূত্র K M hash one hundred five এশন hash one hundred four. চমৎকার এই কয়েনটিতে আপনারা দেখতে পাচ্ছেন কোকড়ানো চুল সহ একটি নারীর প্রতিকৃতি, যেটি ডান দিকে মুখ করে রয়েছে এবং কয়েনটির চারপাশে রাউন্ড করে লেখা রিপাবলিকা ইটালিয়ানা। মুদ্রাটির অপর পাশে দেখতে পাচ্ছেন মাঝে লেখা two hundred Lira এবং নিচে সাল উল্লেখ করা উনিশশো উনআশি, অর্থাৎ এই মুদ্রাটি উনিশশো উনআশি সালে তৈরি করা হয়েছে এবং মুদ্রাটিতে খেয়াল করলে দেখতে পাবেন চমৎকার একটি ডিজাইন বিদ্যমান এবং মুদ্রাটির পুরুত্বের নিখুঁত খাঁজ কাটা রয়েছে। বন্ধুরা, মুদ্রাটি যদি আপনাদের কাছে থাকে তাহলে অবশ্যই comment করে জানাবেন এবং কত সালের কয়েনটি আপনার কাছে রয়েছে সেটাও জানাতে ভুলবেন না। বন্ধুরা, বিশেষভাবে এই মুদ্রাগুলোর মধ্যে উনিশশো সাতাত্তর সালের মুদ্রাটি অনেক রেয়ার এবং মূল্যবান এবং বাকি কিছু সালের মুদ্রাগুলো ভালো মূল্য। তো অবশ্যই জানাবেন আপনার কাছে কত সালের কোন মুদ্রাটি রয়েছে। তো বন্ধুরা, যাই হোক, এই ধরনের চমৎকার মুদ্রা সম্পর্কে জানতে, যে কোনো পুরাতন রেয়ার দামি মুদ্রা চিনতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।